আসসালামু আলাইকুম guys, welcome to my vlog and my first vlog. So আজকের ভ্লগটিতে দেখতে পারবেন বাংলাদেশের জাতীয় দলের ফুটবল প্লেয়ার পিয়াস আহমেদ নোভা, তাও আবার লোকাল টিমে, এবং দেখতে পারবেন তার অসাধারণ কিছু গোল। তার মধ্যে ফ্রি কিকের গোলটি ছিল সেরা এবং নোভার বিপরীতে ছিল 7-7টি ফরেনার প্লেয়ার এবং তাদের অসাধারণ সেলিব্রেশন। আরও রয়েছে প্রাইজ মানি 2টি হুন্ডা এবং রয়েছে ম্যাচটি সমতায় আনার জন্য টান টান উত্তেজনা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। খেলাটি দেখার জন্য সর্বপ্রথম আমি বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে চলে গেলাম গাড়ির উদ্দেশ্যে। একে একে সবার গাড়ি চলে যাচ্ছে, তবে আমাদের গাড়িটি এখন আসেনি। প্রত্যেকের গাড়িটি ছেড়ে চলে যাওয়ার পর তারপরে আমাদের গাড়িটি আসলো এবং সবাই চলে যাওয়ার পর তারপরে আমাদের গাড়িটি এখান থেকে ছাড়া হয়েছিল। গাড়ির মধ্যে কোনো ভিডিও করতে পারিনি আমরা। প্রায় 60 কিলোমিটার জার্নি করার পর অবশেষে আমরা চলে আসলাম মাঠে এবং এসে দেখতে পেলাম একটি স্কুল এবং এই স্কুলটির নাম কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয় এবং এই স্কুলের মাঠেই আজকে আয়োজিত হতে যাচ্ছে আমাদের ফুটবল খেলাটি। জায়গাটির নাম ছিল গজারিয়া স্পোর্টিং ক্লাব। মাঠের গ্রাউন্ডটি অনেক সুন্দর ছিল এবং খেলা শুরু হওয়ার অনেক আগে আমরা মাঠে পৌঁছে গেছি, তাই চারপাশে দর্শকের আনাগোনা অনেক কম। এখনো মাঠে দর্শক পৌঁছাতে পারেনি এসে, তবে কিছু কিছু দর্শক দেখতে পাচ্ছি ছাদের উপরে। আরেকটা কথা, আজকের খেলাটি হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল। মাঠ না দেখতে দেখতে আমার চোখ পড়ে গেল এই টুর্নামেন্টের ফাইনাল প্রাইজের উপর। এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ এবং এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ। প্রাইজ দেখতে দেখতে আমার একটি ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সেও খেলা দেখতে এসেছে। তার সাথে কথা শেষ করার পর এখন আমরা চলে গেলাম প্লেয়ারদের ড্রেসিং রুমে। এসেই দেখতে পেলাম যে যার যার মতো ড্রেস আপ করছে এবং এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় দলের ফুটবল প্লেয়ার পিয়াস আহমেদ নোভা, আরও রয়েছে একটি নাইজেরিয়ান প্লেয়ার পিয়াস আহমেদ নোভাও ড্রেস আপ করছে। ড্রেসিং রুম থেকে বের হওয়ার সাথে সাথে দেখতে পেলাম বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনি পতাকাকে সম্মান প্রদর্শন করা হচ্ছে। দর্শকের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকছে এবং কিছুক্ষণ পর সব প্লেয়াররাই বের হচ্ছিল একে একে ড্রেসিং রুম থেকে। এই সেই পিয়াস আহমেদ নোভা, বাংলাদেশের জাতীয় দলের ফুটবল প্লেয়ার, এবং ধীরে ধীরে দুই দলের প্লেয়াররাই মাঠের মধ্যে প্রবেশ করলো। এই দলে রয়েছে প্রায় 7টি নাইজেরিয়ান প্লেয়ার এবং যে যার যার মতো ওয়ার্ম আপটা সেরে নিচ্ছিল। নাইজেরিয়ান প্লেয়ারদের ওয়ার্ম আপ দেখতে দেখতে চোখ পড়ে গেল জাতীয় ন্যাশনাল টিমের প্লেয়ার নোভার উপরে, সেও ওয়ার্ম আপ করছে। ওয়ার্ম আপটা শেষ করার পর যে যার যার পজিশনে দাঁড়িয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হয়ে যাবে। দেখতে দেখতে খেলাটি শুরু হয়ে গেল এবং নাইজেরিয়ান প্লেয়ারদের একের পর এক অসাধারণ অ্যাটাক ছিল। এর মধ্যেই তারা একটি কর্নার কিক পেয়ে গেল। তাদের কর্নার কিকের মাঠটি অনেক ভালো ছিল, কিন্তু তারা কর্নার কিকটি কাজে লাগাতে পারেনি। একের পর এক অ্যাটাক দেওয়ার পর তাদের পায়ে থেকে প্রথম গোলটি হয়ে গেল। গোল দেওয়ার পর তাদের সেলিব্রেশনটি ছিল দেখার মতো। নাইজেরিয়ান প্লেয়ার বল মারাতে সুদর্শনা ক্লাবের একটি প্লেয়ার হেড দিয়ে দিল। হেড দেওয়াতে বলটি চলে গেল পিয়াস আহমেদ নোভার কাছে। নোভা একাই চলে যাচ্ছে অ্যাটাক দিতে। বলটি বুলেটের মতো গতিতে গোলকিতে মারায় বলটি আর গোলকিপার ধরতে পারলো না। অসাধারণ একটি গোল হওয়ায় ম্যাচটি সমতায় চলে আসলো। তারপরে এই দর্শকটি প্রাণ ভরা উচ্ছ্বাস এবং আনন্দ নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করলো। দেখতে দেখতে আরেকটি অ্যাটাক, জাতীয় দলের প্লেয়ার নোভা গোল হওয়ার সম্ভাবনা, অসাধারণ একটি হেড ছিল, তবে একটুর জন্য গোলটি হলো না এবং সেভ দিয়ে দিল গোলকিপার রাজীব। বাম পাশ দিয়ে তানিম ছুটে গেল বলটি নেওয়ার জন্য, তবে বলটি পেয়ে গেল 9 নম্বর প্লেয়ার। অসাধারণ একটি ড্রিবলিংয়ের মাধ্যমে বলটি পাস দিয়ে দিল পিয়াস আহমেদ নোভার কাছে। নোভার শুট নেওয়ার মুহূর্তে বলটি মেরে দিল নাইজেরিয়ান প্লেয়ার, তবে বলটি ক্লিয়ার না হওয়ায় বলটি গোলকিতে শট নিল তামিম। অসাধারণ একটি শট ছিল, তবে একটুর জন্য গোলটি হলো না, তবে চেষ্টাটি ভালো ছিল।
এর কিছুক্ষণ পরে আরও একটি গোল করার চেষ্টা জাতীয় দলের প্লেয়ার নোভার, তবে নাইজেরিয়ান প্লেয়ার পেছন থেকে ল্যাং মেরে ফেলে দিল, তাও আবার ডিবক্সের মধ্য থেকে। তবে এটা বুঝলাম না কোনো ফাউল কেন ধরা হলো না। আমার মতে এটি ফাউল হয়েছিল, তবে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, ফাউল হয়েছে নাকি হয় নাই। এর মধ্য দিয়ে আরেকটি গোল খেয়ে গেল সূর্যসেনা ক্লাব, কিন্তু গোলের ভিডিও করতে পারিনি। তবে তাদের সেলিব্রেশনটি ছিল সেই আগের মতোই সাম্বা ডান্স। তারপর পরই তারা ফাউল করে বসে এবং ফ্রিকিক পায় সূর্যসেনা ক্লাব, এবং ফ্রিকিকটি মারতে যায় জাতীয় দলের প্লেয়ার পিয়াস আহমেদ নোভা। তার ফ্রিকিকটি ছিল দেখার মতো, গতি প্লাস বাঁকানো শট, এক কথায় অসাধারণ। সর্বশেষ গোল, এই গোলটির মাধ্যমে খেলাটি আবার সমতায় আসলো। এখন ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি আরেকটি গোল দিয়ে দিল। এভাবেই হাফ টাইমের আগে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি 3 এবং সূর্যসেনা ক্লাব 2। হাফ টাইমের সময় কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যে খেলাটি আবার শুরু হয়ে গেল। হাফ টাইমের পর দুই দলই একের পর এক অ্যাটাক দিচ্ছিল, কিন্তু কোনো দলই গোল করতে পারছিল না। তবে হাফ টাইমের পর সূর্যসেনা ক্লাবেরই অ্যাটাক সংখ্যা বেশি ছিল। এভাবেই দেখতে দেখতে খেলাটি শেষ মুহূর্তে চলে গেল। সর্বশেষ গোলের ফলাফল ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি 3 এবং সূর্যসেনা ক্লাব 2। এভাবেই খেলাটি শেষ হয়ে গেল। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।